আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলো আপনাদের বাচ্চাদের সোনামণিদের জন্য একদম রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই রয়্যাল বেঙ্গল টাইগারটা কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন। এটা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের ডিজাইন, কিন্তু এটা সোফা বাচ্চাদের জন্য, যারা 3 মাসের বাচ্চা থেকে 1 বছরের বেবি আছে তাদের জন্য কিন্তু একটা সুন্দর বেবি সোফা চলে আসলো। আর এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু ফাইবার দেওয়া আছে, আমি একটু যদি দেখাই, এই যে দেখেন ভিতরে ফাইবার দেওয়া আছে। আবার এটা কিন্তু অ্যান্টি স্লিপ সিস্টেম, বাচ্চা কিন্তু আপনি যখন ফ্লোর এইভাবে রাখবেন তো বাচ্চা কিন্তু এদিকে এদিকে পড়বে না। অ্যান্টি স্লিপ দেওয়ার কারণে এটা কিন্তু সুন্দর মতো থাকবে। আর এটা কিন্তু সুন্দর মতো ওয়াশও করতে পারবেন, কারণ এই চেনেরটা খুলে আপনি ফাইবারগুলো বের করে সুন্দর মতো ওয়াশ করতে পারবেন, চাইলে ফাইবার সহ ওয়াশ করতে পারবেন। তো আমরা কিন্তু এই সোফাগুলো একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকা। মানে আজকে যা দিচ্ছি একদম ধামাকা অফার, অনলি 1700 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর বেবি সোফাগুলো পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি কিছু কালারগুলো দেখাচ্ছি, যেমন এটার মধ্যে আরও একটা কালার আছে সুন্দর, এই যে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ দুই কালার কম্বিনেশনের সুন্দর একটা বেবি সোফা, এটাও কিন্তু 1700 টাকায় পেয়ে যাবেন। তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু হাতির মতো একটা ডিজাইন, দেখেন হাতি ডিজাইন, এটাও কিন্তু 1700 টাকায় পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন খুবই আনকমন একটা ডিজাইন। আপনার বাচ্চা যখন বসা শিখবে, সামনে রমজান মাস আসছে, আপনারা কিন্তু আপনার বেবিকে এটার ভিতরে বসায় রাখা আপনার প্রয়োজনীয় যত কাজকাম আছে কিচেনের সব কাজকাম কিন্তু করতে পারবেন খুবই আরামে। আর আপনার বেবি থাকবে খুবই সুরক্ষিত, একদম সেফটিভাবে। তো এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। আর এগুলো কিন্তু অরিজিনাল বাইরের প্রোডাক্ট, চাইনিজ। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল চলে আসছে, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। অনলি 1700 টাকায় এত সুন্দর সুন্দর সোফাগুলো পেয়ে যাবেন। তো আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এগুলো কিন্তু সবগুলাই যেগুলো আছে এখানে দেখতেছেন এগুলো 1700-এর মধ্যে পেয়ে যাবেন। তো আরেকটা একটু আনকমন টাইপের সোফা, এই যে এটা দেখেন ডিজাইনটা কিন্তু একটা লেটেস্ট আসছে। সামনে যখন আপনার বাচ্চা বসা থাকবে এখানে, এগুলো কিন্তু ধরে এরকম ঝাঁকি দিতে পারবে। আবার এইখানে কিন্তু সিস্টেম দেওয়া আছে, যে দেখেন সাউন্ড হয়, বাঁশি বাজে, তো বাচ্চারা এগুলো চাপ দিবে, সাউন্ড হবে, বাচ্চারা কিন্তু খুবই মানে খেলাধুলার একটা আনন্দ মেতে থাকবে। এগুলোর প্রাইসটা কিন্তু অনলি 1800 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ অনলি 150 টাকা। তো এটার মধ্যেও কালার আছে, আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখেন আরেকটা সুন্দর কালার, বাঙ্গি অ্যান্ড মিষ্টি কালার কম্বিনেশনে। আমাদের কিন্তু প্রোডাক্টগুলো নেওয়ার সময় আপনাদের অবশ্যই চিন্তা করতে হবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছাবে। সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, একদম এক্স্যাক্টলি সেম প্রোডাক্টটা কিন্তু আপনার হাতে পৌঁছাবে। পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। অনলি 1800 টাকা, এটা পাবেন 1800 টাকার মধ্যে। তো এরপর আমরা যেটা দেখাবো সবচেয়ে হাই কোয়ালিটির একটা সুন্দর বেবি সোফা অ্যান্ড বেড, একের ভিতরে দুই। দেখেন এই যে সোফা হয়ে গেল বেড, তো এরপর আবার সুন্দর মতো কিন্তু এটাকে আবার চাইলে এরকমভাবে সোফা বানায়া আপনার বেবি এখানে আরামে বসে থাকবে। 0 থেকে 5 বছরের বাচ্চা পর্যন্ত কিন্তু এইখানে বসতে পারবে। আর এটার মধ্যে কিন্তু অনেক কালার থাকবে, আমাদের জায়গা স্বল্পতার কারণে সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না। স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের প্রত্যেক কালার দেখা দেবো, যেটা পছন্দ হয় সেম ওইটাই কিন্তু নিতে পারবেন। অনলি 2200 টাকা, এটার প্রাইসটা কিন্তু অনলি 2200 টাকা। এত সুন্দর একটা বেবি সোফা অ্যান্ড বেড পেয়ে যাবেন আপনারা একদম হোম ডেলিভারিতে, পার্সেল হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা। আবার আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও কিন্তু এই পার্সেলগুলো নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, একদম সহজ একটা location, Dhaka New Market city কমপ্লেক্সের দুইতলা, দোকান নাম্বার 130, 131। চাইলে সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে পার্সেল নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।